নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? রান্নাবান্না করতে গিয়ে কি গ্যাস হঠাৎ করেই শেষ হয়ে যাচ্ছে? অবশ্যই মেডিসিন রেখে দিন। আপনারা কি কখনো লেবুর খোসার মধ্যে এইভাবে করে কোলগেট দিয়ে দেখেছেন কি হতে পারে? রাবার ব্যান্ডের মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন কিসের জন্য? বিস্কুটের খালি প্যাকেট ফেলে না দিয়ে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতে পারেন? দুধ খাওয়ার ফলে গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে, কিভাবে খেলে গ্যাস অম্বলের সমস্যা হবে না? আদা কিভাবে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবেন, তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, আমরা বাচ্চাদের খাইয়ে থাকি, আমরা নিজেরাও খেয়ে থাকি। দুধ খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। তবে অনেকেরই দেখবেন দুধ খাওয়ার কারণে গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকে দুধ খেতে পছন্দ করলেও দুধ খেতে পারে না। তো আপনারা কিভাবে দুধ খাবেন? এখানে নিয়েছি আমি দারচিনি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু গরম মশলা হিসাবে দারচিনির ব্যবহার করে থাকি রান্নাবান্নাতে, তবে আপনারা কিন্তু দুধের মধ্যে এটা ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণে দারচিনির টুকরো দুধের গ্লাসের মধ্যে দিয়েছি। আপনারা চাইলে যখন দুধ জাল করবেন এক টুকরো দারচিনি দিয়ে তারপর জাল করবেন। তো আমি যেহেতু গ্লাসের মধ্যে দিয়েছিলাম, এইভাবে করে আমি দু মিনিট মতো রেখেছিলাম। এর যে উপকারিতা গুণ থাকে সেটা দুধের মধ্যে মিশে যায়। আর এইভাবে যদি দারচিনি দিয়ে আপনারা দুধটা খেতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে গ্যাস অম্বলের সমস্যাটা হয় সেটা কিন্তু আর কখনোই হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী আমাদের বিস্কুটের প্যাকেট নিয়ে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো বিস্কুট নিয়ে আসা হয়ে থাকে, তবে বিস্কুটের প্যাকেটটা কিন্তু আমরা প্রত্যেকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বিস্কুটের প্যাকেটটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, এখানে একটা কাঁচির সাহায্যে প্রথমে বিস্কুটের প্যাকেটের সাইডের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেব। তারপর যতটা সম্ভব এইভাবে কাঁচির সাহায্যে আমি গোল করে এই প্যাকেটটাকে কেটে নেব। এবার এই প্যাকেটটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বিস্কুট, চানাচুর এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে যে কৌটো বা জারের মধ্যে রাখি, অনেক সময় দেখা যায় ঢাকনার প্যাচটা কেটে যায়, যার কারণে যতই টাইটভাবে লাগাই না কেন ঢাকনাটা এইভাবে ঢিলে হয়ে যায়, যার ফলে যে জিনিসপত্রই রাখি সেই জিনিস কিন্তু নরম হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই যে বিস্কুটের প্যাকেটটাকে কেটে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দেবেন, তারপর এইভাবে ঢাকনাটাকে লাগিয়ে দেবেন। এবার যদি ভাবেন এটা সাইড থেকে দেখতে বাজে লাগছে, সেক্ষেত্রে কাঁচির সাহায্যে আপনারা আবারও এইভাবে করে বিস্কুটের প্যাকেটের সাইডের কিছুটা অংশ কেটে দেবেন, তাহলে দেখবেন এটা কিন্তু ঢাকনার সাথেই সেট হয়ে যাবে। তাছাড়াও এইভাবে বিস্কুটের প্যাকেটটা দেওয়ার কারণে ঢাকনার মধ্যে যে প্যাচটা কেটে গেলে একটা ঢিলে ভাব হয়ে যায়, সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। ঢাকনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রাবার ব্যান্ড। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রাবার ব্যান্ড রয়েছে, চুল বাঁধার জন্য ব্যবহার করে থাকি।
তবে সমস্যা কি হয়, এই রাবার ব্যান্ডগুলো দেখবেন অনেক সময় এখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা খুঁজে পাই না, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। এখানে একটা বড় সাইজের সেফটি পিন নিয়েছি, সেফটি পিনের মধ্যে এই রাবার ব্যান্ডগুলো আমি এইভাবে করে পরিয়ে দিচ্ছি। তবে আপনাদের যদি এর থেকে বেশি রাবার ব্যান্ড থাকে সেক্ষেত্রে আপনারা দুটো সেফটি পিনের ব্যবহার করবেন। এইভাবে যদি রাবার ব্যান্ডগুলো রেখে দেন একসাথে দেখবেন সব রাবার ব্যান্ডগুলো গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা এখান থেকে বের করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে দেখবেন যদি একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসা হয় সেই আদা কিন্তু আমরা একবারেই শেষ করতে পারি না, তখন বেশ কিছুটা আদা থেকে যায়। আর বাড়িতে যদি বেশ কিছুদিন আদা থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় হয় আদা শুকিয়ে যায়, না হলে পচে যায়, তখন কিন্তু আদাটা নষ্ট হয়ে যায়। আপনারা যখনই আদা একটু বেশি পরিমাণের বাড়িতে নিয়ে আসবেন, কিভাবে রাখলে এই আদা আপনাদের পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। এখানে আমি একটা রুমাল নিয়েছি সুতির, চাইলে আপনারা এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। এবার এই রুমালটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে আমি নিংড়ে নিয়েছি। এইভাবে করে আমি রুমালটাকে বিছিয়ে নিয়েছি। এবার যে আদাগুলো আপনারা স্টোর করে রাখবেন সেই আদাগুলো কাপড়ের মধ্যে বা রুমালের মধ্যে দিয়ে দেবেন। তারপর এইভাবে করে চারদিক থেকে ভালো করে মুড়িয়ে দেবেন। এবার চাইলে আপনারা এটাকে প্লাস্টিকের মধ্যেও রেখে দিতে পারেন বা যদি কোনো কন্টেনার বা বক্স থাকে সেটারও ব্যবহার করতে পারেন। যদি আদাটা বাড়িতে ফ্রিজ ছাড়া রাখেন, এইভাবে রেখে দেবেন, দেখবেন আদা কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে, পচেও যাবে না, এমনকি শুকিয়েও যাবে না। তবে মাঝে মধ্যে আপনারা কাপড়ের মধ্যে একটু জল ছিটিয়ে রাখবেন। আর যদি ফ্রিজে রাখেন এইভাবে করে আদা ছ মাস পর্যন্ত আপনাদের আদা সম্পূর্ণ ভালো থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কাপড়ের ব্যাগ রয়েছে। আমরা যখন কোথাও বাইরে যাই অনেক সময় দেখবেন বাজার করার সময় এই ধরনের ব্যাগ সাথে করে নিয়ে যায়। তবে সমস্যাটা কি হয়, এই ব্যাগের মধ্যে কোনো চেন থাকে না, যেটার মধ্যে আমরা আমাদের টাকা পয়সা, চাবি বা কোনো দরকারি জিনিসপত্র রাখতে পারবো। সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জুয়েলারি ব্যাগ রয়েছে, যেগুলো অনেক সময় আমরা ব্যবহার করি না। তো এই জুয়েলারি ব্যাগগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই কাপড়ের ব্যাগের ভেতরে সাইড করে আপনারা এইভাবে করে দিয়ে দেবেন। চাইলে এটাকে কিন্তু সূচ আর সুতো দিয়ে সেলাইও করতে পারেন। তবে এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে এইভাবে করে আটকে দিলাম। এবার আপনারা যদি এই ব্যাগগুলো নিয়ে বাজারে যান সেক্ষেত্রে সুবিধা কি হবে, আমাদের টাকা পয়সা, চাবি বা এমার্জেন্সি যদি কোনো জিনিসপত্র থাকে এই ব্যাগের মধ্যে আপনারা কিন্তু রাখতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে লেবুর রসটা বের করার পর লেবুর খোসাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কি কাজে আপনারা ব্যবহার করবেন? এখানে নিয়েছি আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি।
এবার আঙুলের সাহায্যে কোলগেটটা এইভাবে করে আমি লেবুর খোসার মধ্যে ভালোভাবে লাগিয়ে দেব। লেবুর খোসার মধ্যেও দেখবেন কিছুটা হলেও লেবুর রস থাকে। কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদেরই অনেকেরই দেখবেন হাতের মধ্যে বা পায়ের জয়েন্টের মধ্যে বা এমন কিছু জায়গা থাকে যেগুলোতে এইভাবে করে একটা কালো স্পট পড়ে যায়, যেগুলো কিন্তু সহজে পরিষ্কার করা যায় না।
ধরনের দাগ বিশেষ করে দেখা যায় দেখবেন হাতের জয়েন্টের মধ্যে বা পায়ের জয়েন্টের মধ্যে। তো আপনারা লেবুর খোসার মধ্যে এইভাবে করে কোলগেট বা সাদা ধরনের টুথপেস্ট দিয়ে দেবেন। এটা দিয়ে হালকাভাবে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন খুব বেশি ঘষাঘষি ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো ধরনের এই ধরনের কালো স্পটের দাগ পরিষ্কার করে নিতে পারবেন। একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি আপনাদের মুছে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপসটা হলো আমাদের টমেটো নিয়ে। আমরা রান্নাবান্না করার জন্য কম বেশি অনেকেই টমেটো ব্যবহার করে থাকি, তবে যখন টমেটোটা একদম নরম হয়ে যায় সেক্ষেত্রে এই টমেটো রান্নায় ব্যবহার করলেও যদি আমাদের স্যালাডের জন্য প্রয়োজন হয় সেক্ষেত্রে নরম হয়ে যাওয়া টমেটো আমরা সহজে কাটতে পারি না। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা টমেটোটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন পাঁচ মিনিট হয়ে গেছে। এই টমেটোটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এইভাবে করে পাঁচ মিনিট ফ্রিজের মধ্যে রাখার কারণে কি হবে, টমেটোর যে নরম ভাবটা ছিল সেটা অনেকটাই টাইট হয়ে যাবে। এবার এই টমেটো আপনারা কিন্তু খুব সহজেই স্যালাড হিসেবে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কেটে নেওয়া হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সিলিন্ডার নিয়ে এখনও দেখবেন অনেকেরই বাড়িতে কিন্তু একটাই গ্যাসের সিলিন্ডার রয়েছে। বিশেষ করে যারা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে তাদের কাছেও কিন্তু বেশিরভাগই দেখা যায় একটাই সিলিন্ডার থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় রান্নাবান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, তখন অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, এখানে একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন নিয়েছি। আপনাদের গ্যাসের সিলিন্ডার একটা কতদিন যায় সেটা একটা হিসাব করে নেবেন। এবার যখনই সিলিন্ডারটা লাগাবেন সিলিন্ডারের মধ্যে যদি আপনারা সেই ডেটটা লিখে নিতে পারেন তাহলে কি হবে, গ্যাসটা শেষ হওয়ার আগেই আপনাদের একটা আন্দাজ হয়ে যাবে গ্যাসটা শেষ হতে কতদিন বাকি আছে। তো তার আগেই কিন্তু খুব সহজেই আপনারা ডেটটা দেখে বুঝে নিতে পারবেন আর গ্যাসটাও বুকিং করে নিতে পারবেন, আর দুশ্চিন্তার মধ্যে কিন্তু পড়তে হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী
আমাদের গ্যাস ওভেন নিয়ে। আমরা যখন গ্যাস ওভেনে কোনো কিছু রান্নাবান্না করতে যাই তাড়াহুড়োর মাঝে দেখবেন অনেক সময় দেখা যায় আমরা লক্ষ্য করি না যেটা গ্যাস ওভেনের যে বার্নারটা থাকে তার মধ্যে হয়তো তেল পড়ে যায় বা জল পড়ে যায় বা হয়তো রান্না করা সবজি পড়ে যায়। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, আবার যখনই কোনো কিছু রান্নাবান্না করতে যাই সেক্ষেত্রে দেখা যায় বার্নারটা কিন্তু ঠিকভাবে জ্বলে না, এইভাবে করে কিছুটা অংশ ফাঁকা থেকে যায় আর এইভাবে রান্না করতে থাকি তখন কি হয় আমাদের গ্যাসের অপচয় কিন্তু অনেকটাই হয়। তো আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। তো কি করবেন, প্রথমে বার্নারগুলোকে খুলে নেবেন। অন্যদিকে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল, তবে অতিরিক্ত গরম জল কিন্তু নয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা, আর নিয়ে নিচ্ছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। তো আমাদের এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন অনেকেরই বাড়িতে থাকে, যেগুলো আমরা কেউই ব্যবহার করি না, ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা এভাবে দিয়ে দেবেন। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, মেডিসিনটা দেখবেন আস্তে আস্তে গলে যেতে শুরু করছে। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে দুটো উপকরণকে মিশিয়ে নেবেন। আর এইভাবে যখন মিশিয়ে নেবেন, এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। কি কাজে এটা ব্যবহার করবেন, আপনাদের যে বার্নারগুলো থাকবে সেগুলো এর মধ্যে দিয়ে এইভাবে করে রেখে দেবো আমি পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে আমাদের যে গ্যাস ওভেনটা থাকে তার যে অন অফের নখটা থাকে, অনেক সময় দেখবেন খাবারের টুকরো, তেল, মশলা পড়ে যায়, যার কারণে দেখা যায় অনেক সময় যখন আমরা গ্যাসটা জ্বালতে যাই সেটা টাইট হয়ে যায়। তাছাড়াও খাবারের টুকরো থেকে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের পোকামাকড়, আরশোলা বা টিকটিকি কিন্তু খাওয়ার জন্য আসে। আর এই জায়গাগুলো সহজে হাত দিয়ে পরিষ্কার করতেও পারি না। সেক্ষেত্রে আপনারা একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে যদি আপনারা হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন সহজেই পরিষ্কার হয়ে যাবে। কেন কি ওষুধের যে খালি প্যাকেটটা থাকে সেটা অনেকটাই পাতলা হয়, যার কারণে আমাদের কাজটি করতে অনেকটাই সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে সাইডের অংশটা পরিষ্কার করার পর এই নখের জায়গাটাও আমি পরিষ্কার করে নিই। আর দেখতেই পাচ্ছেন এই অন অফের নখের জায়গাটার মধ্যে কতটা নোংরা জমেছিল। আর এই জায়গাগুলো কিন্তু আমরা কোনোভাবে হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, এতটাই সরু হয়ে থাকে। এইভাবে কিন্তু আপনারা ওষুধের খালি প্যাকেটটা ব্যবহার করতে পারেন। আরও কিছুটা নোংরা রয়েছে, আমি একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করার পর একটা কাপড় ভিজিয়ে সেটা দিয়ে আপনারা মুছে পরিষ্কার করে নেবেন। এইভাবে করেই আমি দুটো নখই পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। আমরা গ্যাস ওভেন ব্যবহার করার সাথে সাথে কিছু জিনিস যদি ফলো করতে পারি তাহলে দেখবেন সেই গ্যাস ওভেনটা কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবো, এমনকি কোনো রকমের টাকা পয়সা খরচ ছাড়াই বাড়িতেই খুব সহজেই পরিষ্কারও করে নিতে পারবো। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। যে বার্নারগুলো ভিজিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট রাখার কারণে যে নোংরা ময়লা বা তেল চিটের দাগ ছিল সেটা সম্পূর্ণ জলের মধ্যে চলে এসেছে। এবার একটা স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। খুব বেশি ঘষাঘষির কিন্তু প্রয়োজন হবে না এখানে। একইভাবে আরও একটা যে বার্নার রয়েছে সেটাকেও ঘষে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো। আর এখন দেখতেই পাচ্ছেন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর বার্নারটা আমি লাগিয়েও দিয়েছি। আগে যে বার্নারটা ঠিকভাবে জ্বলছিল না, এখন কিন্তু সুন্দরভাবে জ্বলতে শুরু করেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।